আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব একদম অথেন্টিক স্বাদের রেস্টুরেন্টের চাইতেও অনেক বেশি মজাদার এবং ইয়ামি চিকেন বলের রেসিপি। এই চিকেন বলটা দিয়ে আপনারা চাইলে বিজনেসও করতে পারবেন, আর বাচ্চাদের টিফিনের তো জুড়ি মেলা ভার। যাই হোক, আমি এখানে প্রায় হচ্ছে তিনশো সাড়ে তিনশো গ্রামের মতো হচ্ছে চিকেন নিয়েছি। এটাকে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স, এটা আছে দুইটা দুইটা হচ্ছে শুকনা মরিচকে আমি হচ্ছে ভেজে গুঁড়া করে নিয়েছি। আর এই তো এখন দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়ো। আর আপনারা চিকেনের পরিমাণটা যদি বাড়িয়ে নেন সেক্ষেত্রে ইনগ্রেডিয়েন্টসগুলো বা উপকরণগুলো একটু ডাবল করে নেবেন আর কি। এরপরে এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিলাম, আর ডিমটা হচ্ছে নর্মাল তাপমাত্রায় থাকা ডিম দিলাম। স্বাদ মতো লবণ দিলাম হাফ চা চামচ পরিমাণ আর কি। আর এখানে এক চা চামচ বা তার থেকে একটু বেশি পরিমাণে হচ্ছে লেবুর রস দিয়ে দিলাম, ওই তো দেড় চা চামচ মতো হবে আর কি। এরপরে এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিব। এখানে দশ টাকা দামের যে প্যাকেট গুঁড়ো দুধ আছে সেখান থেকে অর্ধেকটা পরিমাণ গুঁড়ো দুধ দিলাম। আর অবশ্যই আমি যে উপকরণগুলো ব্যবহার করছি সবগুলোই ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়া সস, এটা হচ্ছে চিকেন বলটার স্বাদ বৃদ্ধি করবে। এটা যদি হাতের কাছে না থাকে তাহলে দেওয়ার কোনোই প্রয়োজন নেই। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আর এরপরে দিয়ে দিব এখানে তিন থেকে চার টুকরো পাউরুটি। পাউরুটিটা ডিপেন্ড করবে আপনার হচ্ছে চিকেনটার ঘনত্বের উপর, মানে চিকেনটা যদি একটু বেশি নরম হয় বা ক্যাতকেতে হয় সেক্ষেত্রে পাউরুটির পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর এই তো এভাবে আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিব আদা বাটা দেড় চা চামচ পরিমাণ আর রসুন বাটাও দেড় চা চামচ পরিমাণ। যদি কারো কাছে গুঁড়া থাকে, মানে আদার গুঁড়া বা রসুনের গুঁড়া, সেগুলো ব্যবহার করতে পারবেন, ওগুলো ব্যবহার করাটাই কিন্তু বেস্ট। আর এই তো এভাবে এগুলো দিয়ে আমি খুব ভালো করে আবারও ব্লেন্ড করে নিব। খুব ভালো করে আমি কিন্তু এই মিশ্রণটাকে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে চিকেনের খামিরটা অনেকটাই নরম আছে, তবে ঘাবড়ানোর কিছু নাই। আপনাদের কাছে যদি বেশি নরম মনে হয় সেক্ষেত্রে আপনারা এটাকে নর্মাল ফ্রিজে হচ্ছে দুই তিন ঘন্টার মতো মানে রেখে দিলে এটা কিন্তু শক্ত হয়ে যাবে। তখন আপনি হাতে অনায়াসে গোল গোল শেপ করে নিতে পারবেন বা বল তৈরি করে নিতে পারবেন। আমি এখানে যথেষ্ট পরিমাণ পানি দিয়েছি, দিয়ে এখানে দেড় চা চামচ পরিমাণ হচ্ছে লবণ দিয়ে দিলাম। লবণটা পানির মধ্যে অবশ্যই দিবেন, তা না হলে কিন্তু চিকেনটার মধ্যে যে লবণটা আছে সেটা পানির মধ্যে দেওয়ার পরে হালকা হয়ে যাবে। আর যদি আপনি পানিতে লবণ না মেশান তখন চিকেনের টেস্ট বা চিকেন বলের টেস্টটা কিন্তু ভালো আসবে না। অবশ্যই লবণটা পানির মধ্যে দিয়ে তারপরে চিকেন বলগুলো সেদ্ধ করে নেবেন। এ পর্যায়ে চুলার জালটা একদম লো করে রেখেছি, ওই তো পাঁচ থেকে সাত মিনিট ধরে এটাকে জাল করব। আর চিকেনগুলো খুব ভালো করে যখন মানে সেদ্ধ হয়ে যাবে দেখবেন যে আপনা আপনি একদম উপর দিকে চলে আসবে, মানে পানির উপরে ভেসে উঠবে। সেই পর্যায়ে আপনারা এটাকে চুলা থেকে তুলে নেবেন।
তা আমি দুইবারে হচ্ছে মোট চিকেনগুলোকে এভাবে সেদ্ধ করে নিয়েছি। মানে প্রথম ব্যাচে অর্ধেকগুলো সেদ্ধ করেছি, দ্বিতীয় ব্যাচে এভাবে সেদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গিয়েছে। তাই এগুলো আমি পানি ছেঁকে সুন্দরভাবে তুলে নিচ্ছি। আর দেখুন এটা কতটা পারফেক্ট এবং সুন্দর হয়েছে। আমি হচ্ছে যেহেতু হাতে সময় ছিল না, এই কারণে আমি সঙ্গে সঙ্গে চিকেন বলগুলো বানিয়ে সেদ্ধ করেছি। মানে একটু নরম টাইপের ছিল মিশ্রণটা, এই কারণে একটু এবড়ো থেবড়ো হয়েছে, এতে কিন্তু টেস্টের কোনো হেরফের হয়নি। তবে আপনারা চাইলে কর্নফ্লাওয়ার বা ময়দা মিশিয়েও এটাকে শক্ত করে গোল গোল শেপ করতে পারবেন। তবে আমার মনে হয় না যে কর্নফ্লাওয়ার বা ময়দা মেশানোর কোনো প্রয়োজন আছে, এতে কিন্তু টেস্টটা অনেকটা নষ্ট হয়ে যাবে। যাই হোক, এগুলো আমি রাত্রে তৈরি করেছিলাম, এখন সকালবেলা আপনাদের সঙ্গে ভেজে শেয়ার করছি। এটা ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, দেখতে পাচ্ছেন একদম অল্প করে তেল নিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে চুলার জালটা একদম লো করে দিয়েছি। এখন এই চিকেনগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। ওই তো আমি কিন্তু চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভালো করে একটু ভাজার চেষ্টা করেছি, তবে একদম কড়কড়া করে ভাজি নেই, মানে মিডিয়াম করে ভেজেছি, একটু চুলার জালটা কমিয়ে এভাবেই ভেজে মানে খেয়ে দেখবেন ভিতরটা সফট থাকবে, উপরটা একটু হালকা হচ্ছে লালচে কালার আসবে। আর এভাবে একবার হলে বাসায় ট্রাই করবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। কিসের সিপির যে হচ্ছে চিকেন বল বা রেস্টুরেন্টের চিকেন বল, সব কিছুকে হার মানাবে যদি এই রেসিপিটা আপনারা একবার বাসায় ট্রাই করবেন বা ট্রাই করেন। আমার বাচ্চারা এটা ভীষণ পছন্দ করে। এভাবে আপনারা বাসায় তৈরি করে এটা কিন্তু হচ্ছে বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন, বা বিকালে বা সন্ধ্যার নাস্তায়ও এটা হচ্ছে দিতে পারেন, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তো আজকের এই চিকেন বলের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। যাই হোক, এভাবে একটু অল্প জালে সুন্দর করে হচ্ছে লালচে কালার করে ভেজে তুলবেন, এরপরে গরম গরম পরিবেশন করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।